এখন বেলার 11টা 12টা বাজে, মনে হচ্ছেই না যে 11টা 12টা বাজে। সকাল ভোর ভোর মনে হচ্ছে, ভোর অনেক 6টা 7টা বাজে। আর কি পরিমাণ যে একটা পরিবেশ, আর কি একটা মানে এইরকম যদি পরিবেশ সারা জীবন থাকতো তাহলে খুবই ভালো লাগতো। তো এই যে দেখতে, এই যে সরিষা ক্ষেত, হ্যাঁ, মানে একেবারে শীতের আবহাওয়ার সাথে, মানে যে উপর থেকে শিশির পড়তেছে, শিশিরের সাথে সরিষা ক্ষেতের মানে মিশ্রণ, মানে এক কথা অ্যামেজিং, সেই লেভেলে দারুণ লাগতেছে। আর ঢাকা থেকে আপনার কি বলে, ঢাকা থেকে বেশি না, 40-45 কিলোমিটার দূর হবে।
প্রথমে হাজারিবাগ, তারপরে সেখান থেকে মোহাম্মদপুর, মোহাম্মদপুর থেকে হেমায়েতপুর, হেমায়েতপুর থেকে কলাতিয়া, কলাতিয়া হয়ে পাড়াগ্রাম, পাড়াগ্রাম হয়ে তারপরে নাম হচ্ছে কোন্ডা। জায়গাটা খুব সুন্দর, দেখার মতো একটা জায়গা।
কোনটা যেই জায়গার নাম, এখানে আসলে আপনার আর আপনার খোঁজার কোনো প্রয়োজন নাই যে আমি খুঁজবো। এখানে আসলে আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন যে একটা অস্থির একটা পরিবেশ। আর বিশেষ করে শীতকালীন মৌসুম, আপনি দেখতেছেন কি পরিমাণ কুয়াশা, আর কুয়াশা ঠান্ডা, এই সময় যদি আমাকে খালি শরীরে রাখা হয় এখানে, আমার কাছে এটা শাস্তি মনে হয়, আমার কাছে মনে হইতেছে এটা আরো আরামের একটা পরিবেশ। এই যে বাতাস, আসলে ঠান্ডা নাক দিয়ে পানি পড়তেছে কিন্তু কিছু মনে হইতেছে না, মানে মজা লাগতেছে আরো যে এত সুন্দর পরিবেশ এখানে। এখানে মানে খাতা কম্বল যা আছে সব এইখানে আইনা এইখানে যদি থাকতে দেওয়া হয়, মানে এইখানেই থাকুন, যাওয়ার কোনো পরিকল্পনা নাই। বিশেষ করে আমরা যারা শহরে থাকি, কারণ আমরা তো এখানে দেখতে পাই না কোনো সময় এরকম পরিবেশ।
এক কথায় অ্যামেজিং একটা জায়গা, মানে দেখার মতো জায়গা। আসলে কেউ যদি গ্রামের প্রকৃতি উপভোগ করতে চায়, এইসব জায়গাগুলোই আসলে বেস্ট।
আসলে যত দূরে যাই মানে হাঁটতেছি কোনো ক্লান্তি নাই, মানে এত ভালো লাগতেছে রাস্তাঘাট, মানে একটা যে পরিবেশ, মানে আসলে গ্রামে যারা থাকে ওরা অভ্যস্ত তো, যার কারণে ওরা এই মজাগুলো মানে বুঝে না, অভ্যস্ত হয়ে গেছে। আমরা শহরের মানুষ হুটহাট এক সপ্তাহ পর বা একদিন পর বা এক সপ্তাহ পর বা এক মাস পর এক বছর পর যখনই আসি, মানে এই যে 2-4 দিনের জন্য আমরা আসছি এখানে ছুটি নিয়ে, যেহেতু আমরা চাকরি করি, তো আমাদের জবের ফাঁকে যেহেতু আসা হয়েছে, তো আসলে সময় থাকে না। তো 2-4 দিন যাই থাকি, এগুলো আমার কাছে মনে হয় 2-4 ঘন্টার ভিতর, ঘন্টাই মনে হয়, আর বেশি মনে হয় না। মাসের পর মাস থাকা দরকার, বিশেষ করে শীতের মৌসুম। আর যাই করেন শীতের মৌসুম আপনারা কেউ মিস করবেন না এখানে, কারণ শীতের মৌসুমের যে একটা পরিবেশ, এই পরিবেশটা আপনারা সারা বছর পাবেন না। সবচেয়ে বড় কথা হলো আপনি এখানে আসার পর যে পিওর পরিবেশটা পাইবেন, এই পিওর পরিবেশটা কিন্তু আপনি শহরে পাইবেন না। কারণ শহরে ধুলা বালি, শহরে যদি আশেপাশে এরকম আপনি প্রাকৃতিক জিনিসও দেখেন, সেখানেও আমার মনে হয় না আপনি এরকম মিষ্ট আর এত সুন্দর একটা মানে মনোরম পরিবেশ মানে আর ওইখানে পাইবেন না। কারণ শহরে ধুলা ময়লা, গাড়ির বাতাস, এগুলো আসলে দূষিত পুরোপুরি। আর এখানে গ্রামের পাশে, আসলে গ্রামের পাশে দিয়ে যখন এইসব খোলামেলা একটা পরিবেশ থাকে, মানে অস্থির লেভেলের একটা বিষয়, ঠিক আছে? আর মানে আপনি যদি এখানে 2 দিনের জন্য ঘুরতে আসেন বা এক সপ্তাহ যদি ঘুরতে হয় না, আপনি আসলে এটা পুরা মানে মিস করবেন, এখানে পরিবেশটা ঠিক মতো নিয়ে করতে পারবেন না।
বিনোদন মানেই মজা।
সবচেয়ে বড় হলো পিওর, আপনি এখানে এখন শীতকালীন সব সবজি সবকিছু পাবেন এখানে, এই গ্রামের এখানে সবকিছু হইতাছে। তারপরে আপনার এই যে সকালবেলা আপনি ঘুম ভাঙে না শহরে, ঘুম ভাঙে না ভাঙতে চাইলে এখানে আসেন। এই গ্রামের ভিতরে সকালের ঘুম আপনার ভাঙতে বাধ্য, কারণ আপনার এখানে আপনি সকালবেলা রাত্রে চিন্তা করবেন কখন সকাল হয় আর আমি কখন এইখানে একটা ঘুরতে বের হই। আপনার <clears throat> বিশেষ করে এই যে সরিষা ফুল, আপনার এই পুরা মনে হইতেছে যে পুরা এরিয়ার ভিতরে আপনার অন্ধকার, আর অন্ধকারের মাঝখানে লাইটের মতন কাজ করতেছে এই সরিষা ফুল। মানে এত পরিমাণ একটা হ্যাঁ ঝিকমিক, এত বড় পুরা হলুদ হয়ে রয়েছে একেবারে।
হলুদের ছড়াছড়ি।
মানে কি বলবো, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। হ্যাঁ, এখানে যদি আসেন তো আলহামদুলিল্লাহ, এখানে নাও আসলো শীতকালীন মৌসুমে আপনি যেখানেই যান, এই যে চারপাশে কুয়াশা, এই কুয়াশা শহরে থাকলে কাঁপি, আর এখনো কাঁপতাছে, কিন্তু এখনো কাইপা কাইপা কথা বলতেছি, মজা লাগতেছে, ইচ্ছা করে কাঁপতাছি, ঠিক আছে। তো আপনাদের রিকোয়েস্ট, আপনারা যারাই আসেন আসলে এইরকম একটা শীতকালীন মৌসুমে আপনারা আসবেন।